এই তো কয়েকদিন আগের ঘটনা। পর্ন তারকার মুখ বন্ধ রাখতে ঘুষ দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। যদিও খানিক পরে ছেড়ে দেওয়া হয়েছে তাকে। তবে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের মামলা আপাতত চলবে। সাত সমুদ্র তেরো নদীর পারে বসে থাকা বাঙালিও কিন্তু এই আলোচনায় মশগুল। নিজেদের দেশ বাদ দিলে সাধারণত বাঙালি যে দেশগুলোর রাষ্ট্রনায়কদের নিয়ে খুব কৌতূহল দেখায়, তার মধ্যে শীর্ষে সম্ভবত আমেরিকাই। ফলে ট্রাম্প কেলেঙ্কারি ঘটে যাওয়ার পর অনেকে পুরনো স্মৃতি ঘেঁটে বের করে আনছেন ফেলে আসার সময় মার্কিন প্রেসিডেন্টের ঘিরে থাকা বিতর্ক। চায়ের আড্ডা থেকে সোশ্যাল মিডিয়া জোর ঝড় উঠেছে। ট্রাম্প আর এমন কি, ক্লিন্টনের কাছে তো বাচ্চা, মেলেনিন মরানোর ঘটনা তো মনে আছে। মার্কিন প্রেসিডেন্টের নারী আসক্তের ইতিহাসের তৃতীয় পর্ব আজ। লিন্ডন বি জনসন। কেনেডি আর নিক্সনের মাঝের সময় বছর ছয়েক আমেরিকার প্রেসিডেন্ট থাকা লিন্ডন বি জনসনও ক্যাচ্ছার জৌলুসে কম যান না। বছর ২১-এর মেডেলিন ব্রাউনের সঙ্গে তার অভিসার নিয়ে কিছু কম হইচই হয়নি। এতেই শেষ নয়, আরও বহু সম্পর্ক নাকি ছিল তার, এবং সেসব নিয়ে রীতিমতো গর্বিত ছিলেন তিনি। তার জীবনীকার লিখেছিলেন, কেউ তার সামনে কেনেডির বহু নারী সঙ্গের প্রসঙ্গ তুললে তিনি নাকি মেজাজ হারাতেন, রীতিমতো টেবিল চাপড়ে বলে উঠতেন, কেনেডি স্বেচ্ছায় যতগুলো সম্পর্কে জড়িয়েছিলেন তার থেকে বেশি সম্পর্কে তিনি নাকি দুর্ঘটনাক্রমে জড়িয়ে পড়েছেন। এখানেই শেষ নয়, নিজের পুরুষাঙ্গ নিয়ে রীতিমতো অবসেশন ছিল ভদ্রলোকের। ভালোবেসে নিজের সেই প্রিয় অঙ্গের নাম দিয়েছিলেন জাম্বো। হোয়াইট হাউসের সাংবাদিক ও স্টাফদের নাকি প্রায়ই সেটা প্রদর্শন করে জানতে চাইতেন, এত বড় দেখেছ নাকি কখনো? মার্কিন প্রেসিডেন্টের এই কেচ্ছা কাহন আমরা শেষ করব বিল ক্লিন্টনের কথা দিয়ে। বিলের সঙ্গে মনিকা লিউইনস্কির প্রেম কাহিনীর অনেকের স্মৃতিতেই টাটকা। Paula Jones, Jennifer Flowers, Kathleen উইলির মতো বহু নারী তার বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ এনেছিলেন, কিন্তু সবচেয়ে বেশি হইচই হয়েছিল মনিকা লিউইনস্কিকে নিয়েই। ৫০ ছুঁয়ে ফেলা বিলের সঙ্গে তার থেকে প্রায় ৩০ বছরের ছোট বছর ২২-এর এক তরুণীর সম্পর্ক নানা দানা বেঁধেছিল গত শতকের নয়ের দশকের মাঝামাঝি সময়ে। হোয়াইট হাউসে ইন্টার্ন হিসেবে কাজ করতে আসা মনিকার সঙ্গে কী করে খোদ প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হলো তাই নিয়ে ট্যাবলয়েডগুলো যে কত নিউজ প্রিন্ট করেছে তার ইয়াত্তা নেই। মনিকা নাকি এক সহকর্মীকে ফোনে তাদের সম্পর্কের কথা বলেছিলেন, সেখান থেকে ফাঁস হয়ে যায় সব। ১৯৯৮ সালে ইমপিচমেন্টের মুখোমুখি হতে হয় ক্লিন্টনকে। তিনি অবশ্য প্রথম থেকে বলে এসেছেন, মনিকার সঙ্গে তার জড়িয়ে যা শোনা যাচ্ছে সব নির্জলা মিথ্যা। পরে মার্কিন কংগ্রেসে বিচার প্রক্রিয়া শেষে নির্দোষী প্রমাণিত হন তিনি। তবু কিছু প্রশ্ন রয়ে গেছে যাদের উত্তর কখনোই মেলে নাই।